আজকে বানাচ্ছি একদম ইউনিক স্বাদের কাসন পোড়া রুই। মাছ প্রেমীদের জন্য স্পেশাল এই রেসিপি ট্রাই না করলেই নয়। এর জন্য লাগবে রুই মাছ। রুই মাছগুলো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে মেরিনেট করে নেব। এবার বানাবো কাসন। শুকনো কড়াইতে সরিষাগুলো ভেজে নেব। সরিষাগুলো ভেজে নিয়ে সুন্দর করে বেটে নেব। এই মিশ্রণ মাছের স্বাদ একদম নতুন লেভেলে নিয়ে যাবে। রাইস কুকারে তেল গরম করতে দেব। মাছগুলো হালকা করে ভেজে নেব। এই কাসন পোড়া রুইয়ের জন্য মাছগুলো বেশি কড়া করে ভাজা লাগে না, একটু হালকা ভাজলে বেশি ভালো হয়। এপিটোপিট হালকা করে ভেজে মাছগুলো উঠিয়ে রাখবো। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কালো জিরা ফোড়ন, তার মধ্যে দেবো দুইটা কাঁচা ঝাল চেরা। এবারে মাছ ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে ঝোলের পানি দিতে হবে। এবারে দিতে হবে স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে ফুটে ওঠার জন্য। মাছটা ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিতে হবে ওই যে কাসন পোড়া বানিয়ে রেখেছিলাম ওইটা। এবারে উপর থেকে আরও দুইটা কাঁচা ঝাল চেরা দিয়ে আরও সামান্য একটু ফুটিয়ে নিয়ে এর উপর দিয়ে হালকা একটু ধনেপাতা ছিটিয়ে দেবেন। যদি আপনার ধনেপাতা পছন্দ হয় তাহলে দেবেন, যদি পছন্দ না হয় তাহলে দেবেন না। দিয়ে এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ মাছের ঝোলের মধ্যে ধনেপাতার গন্ধটা না ঢুকে যায় তার জন্য। গরম ভাতের সাথে পরিবেশন করুন এই অসাধারণ স্বাদের কাসন পোড়া রুই। ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছা করবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন নতুন রান্নার জন্য ফলো করুন Disha's Dairy পেজ। ধন্যবাদ।